আর আপনি ওখানে পড়াইতে আসেন না খাইতে আসেন? লজ্জা শরম নাই কোনো? ছেঁড়া জুতো আমার দরজার সামনে থাকলে আমার মান সম্মান থাকে? উপর থেকে মানুষজন আসতেছে না, দেখতেছে না তারা? করো ম্যাডামের সাথে? হ্যাঁ, তোমার ম্যাডাম না কোলে তুলে তুলে খাওয়াবো তাইলেই ভালো না? আর ঠিক মতো পড়াই বাসায় যান গা, এত খাই খাই করেন না।
হুম, তাড়াতাড়ি লেখাগুলো শেষ করো। আর কালকে বাড়ির কাজ যেগুলো দিছে ওগুলো কিন্তু সব কমপ্লিট করে রাখবা, বুঝতে পারছো?
ঠিক আছে
কি কিছু বলবা? বুঝতে পারতেছো না?
ম্যাডাম, আপনার মুখটা অনেক শুকনা শুকনা লাগতেছে,
ওই না কিছু না, তুমি লেখো।
আপনি কিছু খান না? আম্মু যাই দেয় সবই দেয়, আপনি খেয়ে ফেলেন। আর কিছু খাইবেন?
না না না, তুমি লেখো।
আমি আম্মুর ডাক দিয়ে কই কিছু দিতে?
আর না কিছু লাগবে না, তুমি লেখো।
আম্মু
আর ডাক দিও না,
রাখেন ম্যাডাম। আম্মু
তুমি আগে পড়া শেষ করো।
কি হয়েছে, চিল্লাস কেন?
ম্যাডাম কিছু খাইতে দাও, আর মনে হয় হ্যাঁ অনেক খিদা লাগছে,
মাত্র বিস্কুট, চানাচুর, কফি না দিলাম, সবই তো খাইছে।
খিদা লাগছে মনে হয়।
আর না কিছু না ম্যাডাম।
আপনি কি ওর সাথে খাই আসেন না? যখনই যদি সবই তো খাইয়ে ফেলান, এখন আবারও খাবার দিতে বলতেছে।
না ম্যাডাম, আমি বলিনি, ওরা না বলছি, ও নিজে।
চুপ থাকেন, আপনি না বললেও পাইছে কোথা থেকে? পড়ান, ঠিক করে পড়ান।
আম্মু টেবিলে খাওয়ান বারো, ম্যাডাম আমাদের বাসাতে খেয়ে যাবে আজকে।
হুম, ম্যাডামের জন্য কি রান্না করে রাখছি নাকি? হ্যাঁ, আর আপনি ওখানে পড়াইতে আসেন না খাইতে আসেন? লজ্জা শরম নাই কোনো? তো ম্যাডামের জন্য রান্না করছি?
এখন বাসায় কিছু খায় নাই।
না আমি তোমাকে বলছি কিছু? না ম্যাডাম কিছু না, আপনি যান।
বাসায় কিছু খায় না, শরীরে তো ভালোই আছে।
আম্মু তো ম্যাডামের সাথে এরকম করো কে?
কিরকম করো ম্যাডামের সাথে? হ্যাঁ, তোমার ম্যাডাম না কোলে তুলে তুলে খাওয়াবো তাইলেই ভালো না? আর ঠিক মতো পড়াই বাসায় যান গা, এত খাই খাই করেন না। আর মাসের সাথে বেতন দিই, ওই টাকা কি করেন? আর কম ছেলে মেয়ে তো পড়ান না, এত টাকা কি করেন ইনকাম করে? তারপরে শুকাই থাকেন, কোনো সময় শুনি না যে আপনি খাইছেন, প্রতিদিনই শুনি আপনি না খাই আসেন। পাঁচশো হাজার টাকা বেতন দিই মাসে।
আমি তোমার বলছিলাম তোমার আম্মুর ডাক দিতে, শুধু শুধু তোমার আম্মু এসে আমার অপমান করলো।
Sorry madam.
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আর যে পড়াগুলো দিছি এগুলো কিন্তু সব কমপ্লিট করে রাখবো, বুঝতে পারছো? আমি কিন্তু কালকে এসে সব ধরবো।
ঠিক আছে।
আচ্ছা তাহলে আমি এখন আসি। আমার জুতো না এখানে রেখে গেলাম, কই গেল? এদিকেও দেখতেছি না, বুঝতে পারতেছি না। ম্যাডাম কি সরায় রাখলো? ম্যাডাম একটু ডাক দিই। ম্যাডাম, ম্যাডাম একটু শুনবেন?
কি হয়েছে আপনি তো চিল্লান কেন?
ম্যাডাম এখানে আমার জুতাটা রেখে গেছিলাম, দেখতেছি না।
শান্তি মতো একটু রান্নাও করতে পারি না। আপনার জুতাকে আমি রান্না রেখে বাইরে দেবো? দেখেন কোথাও আছে
নাই তো ম্যাডাম এখানে কোথাও।
নাই? কই যাইবো?
না
ও ওই যে একটা স্যান্ডেল সেরা চোদ্দ পনেরোটা সেলাই দেওয়া, ওইটা আপনার?
জি ম্যাডাম।
ও আমি ওইটা ময়লা দিয়ে দিছি, মনে করছি কান্নাকার জুতা। আপনার ছেঁড়া জুতা আমার দরজার সামনে থাকলে আমার মান সম্মান থাকে? উপর থেকে মানুষজন আসতেছে না, দেখতেছে না তারা? এক জোড়া ভালো জুতা কিনতে পারেন না? কম তো টাকা ইনকাম করেন না আপনি। যান খালি পায়ে যান, ফালতু আলাপ করার সময় নাই।
কি হয়েছে?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি সমস্যা?
স্যার আমি এখানে আমার জুতাটা রেখে গেছিলাম, তখন পাইতেছি না, ম্যাডামরা ডাক দিছে এই কারণে।
জুতোটা কি করছো?
ওটা জুতা বলে, ওটা ডাস্টবিন বলে। চোদ্দ পনেরোটা সেলাই দেওয়া, মনে হয় দশ বারো বছর আগে কিনছে, ওই মানে সালটাল সব উঠে গেছে। আমি তো ভাবছি ময়লা জুতা লেগে ফেলাই দিছি, এখন শুনি ওনার।
হোটেলে খাওয়ার বোর্ডিংয়ে ঘুমাও তো টের পাও না আর কি।
আমার একটা মান সম্মান আছে না, দরজাটার সামনে জুতোটা রেখে দিছে, উপর থেকে লোকজন আসে না।
উঠায় রাখতা।
ইসি, ওই জুতো আমি ধরবো।
ও তো গরিব মানুষ, অনেক কষ্ট করে, হাড় ভাঙা পরিশ্রম করে তারপরে দুইটা টাকা উপার্জন করে।
মাসে পাঁচটা হাজার টাকা বেতন দিই, এরকম অনেক ছেলে মেয়ে তো পড়ায়, কি করে টাকাগুলা?
পাঁচ হাজার টাকা কি ওর চেহারা দেখে দাও? ওরা কেন রাখছো এখানে?
তুমি মনে হয় জানো না, আকাশ থেকে পড়ছো, তোমার ছেলেরে পড়ায় তুমি জানো না?
ছেলেরে পড়ায় শুধু এটার জন্য, কিন্তু বিনিময়ে কিন্তু অনেক কাজ করে। শুধু ছেলেরে পড়ায় না, মাঝে মাঝে দেখি তোমার হাঁড়ি পাতিল মাজতেছে, তোমার ঘর দুয়ার গুছাইতেছে, তোমার বিছানার চাদর পাল্টাইতেছে, তোমার কাজকর্ম করতেছে। এই যে আনুষাঙ্গিক যে কাজগুলি করে, এর জন্য কি আলাদা বেতন দাও রে?
কাজ করলে কি হাত খুঁয়ে পড়ে যায় নাকি?
আলাদা বেতন দাও নাকি? ওই কাজগুলি তো না করলেও পারে। ও কতটা আন্তরিক একটাবার ভাবো। এর জন্য কি ওরা দুই হাজার টাকা বাড়ায় দাও মাসে? দাও না। গরিব মানুষ অনেক কষ্ট করে অর্থ উপার্জন করে, আর এই টাকা দিয়ে নিয়ে ও ওর পরিবারকে কি করে লালন পালন করে, ভরণ পোষণ করে। এটার উপরে নির্ভর। আর তুমি ওর মানে পায়ের জুতাটা ছেঁড়া, সেলাই করা, যার জন্য কি করছো, ফেলে দিছো। ওর আরেকটা স্যান্ডেল কেনার মতো অ্যাবিলিটি আছে কিনা একটাবার ভাবছো? ওকে তোমার মতো? তুমি তো একটা পরো নতুন, এটার নতুনত্ব থাকা সত্ত্বেও ওইটারে ফালায় দাও, রিজেক্ট করে দাও, টাকা দাও আরেক জোড়া কিনে নিয়ে আসবো, টাকা দাও পার্লারে যাবো, টাকা দাও চুল ঠিক করবো, টাকা দাও আমার মানে ড্রেস কিনতে হবে। ও কিন্তু এটা করতে পারে না।
ম্যাডামের জন্য তোমার মায়া লাগে কিসের জন্য? হ্যাঁ, ম্যাডামের লাগে তোমার কোনো সম্পর্ক টম্পর্ক আছে নাকি?
অসভ্য বেয়াদব কথাকার। কথা যে বলো মুখের মধ্যে একটু লাগাম টানো।
আলগা পীড়িত, তোর এই আলগা পীড়িতের জন্য তোমার সহ্য হয় না,
এত অসভ্য কেন তুমি? হ্যাঁ, এই তোমার মন মানসিকতা তো নোংরা কেন?
কথা বলবা না।
হ্যাঁ, শরীর স্বাস্থ্য তো নাই, শুকাইতে শুকাইতে এরকম হয়ে গেছে।
আর আপনি জান না কি লেগে মজা নিতেছেন এখানে?
এই কোথায় যাবে?
তোমার রুমে যাইবো।
কোথায় যাবে?
তোমার রুমে।
চটকায় কিন্তু দাঁত বত্রিশটা ফালাই দেবো। একটু দাঁড়ান।
কই যাও তুমি? ঘরে গেছো কেন? এদিকে এসো।
এ কি? এই, এটা তো আমার জুতা, গত সপ্তাহে কিনলাম না সাড়ে পাঁচ হাজার টাকা দিয়া।
তোমারই তো, আমি তার কই নাই আমার, কইছি একবারও?
তা তুমি এটা নিয়ে আসছো কেন?
সরো ওইদিকে যাও।
না স্যার থাক, লাগবে না, আমি খালি পা যেতে পারবো।
আমি বলছি এটা পড়তে, আমি বলছি আপনাকে পড়তে।
পাও ভেঙে দেবো বললে কিন্তু,
পড়েন পড়েন,
পাও ভেঙে দেবো। সরো তো,
এক করে দেবো একটা। পড়েন
না স্যার থাক।
ওইটা আমার জুতা, ওইটা আমি মাত্র একদিন পরছি। ও একদিন পরছি মাত্র।
পড়েন, আপনি পড়েন।
আমি দিতেছি, দাঁড়াও,
আমি আপনাকে পড়তে বলছি, পড়েন।
আমি এক জোড়া দিতেছি জুতা, আমি একটা সুন্দর জোড়া, সুন্দর এক জোড়া দিতে, তুমি ওই জোড়া দিও না,
তুমি কি যাবে এখান থেকে? যাবা এখান থেকে তুমি? একদম চুপ। পড়েন, আমি পড়তে বলছি না আপনাকে, পড়েন
ওনার পায়ে কি ময়লা, পাও দিবেন না,
পড়েন।
আপনার চাকরি থাকবো না কিন্তু।
আপনাকে আমি পড়তে বলছি, বাড়ির মালিক আমিও না, আপনি পড়েন পড়েন।
এই এই মাসে বেতন দিয়ে টাকা কাইটে রাখবো,
সংসারের কর্তা আমি, বেতনকে দেয় আমি দেই। পড়েন, আপনি পড়েন
কালকে আইবেন না দেখালাম আপনারে।
পড়েন। যান, আপনার চুপ।
কাকে শখ হইছে ময়ূর সাজার।
আপনার যখন যা প্রয়োজন আমাকে বলবেন, ঠিক আছে? যান, আপনি কিছু মনে করেন না।
হুম, ওনারে বললেন উনি আপনার ঘরে যাই সব দিয়েই বনে।
আচ্ছা স্যার আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
নিয়ে যান স্যার রে কোলে কইরা।
এত অসভ্য কেন তুমি?
তুমি আমার জুতা দিলা কেন?
তুমি এত অসভ্য কেন?
আমার জুতো জোড়া না লই।
এই, ওটা আমাদের ছেলের টিচার, আমাদের আত্মীয় স্বজন না।
আমি তো মনে করছিলাম তোমার দ্বিতীয় বউ।
তুমি কিন্তু অতিরিক্ত বাড়াবাড়ি করতেছ। তুমি যদি ফার্দার কোনো গরিব অসহায় দুস্থ মানুষদের সাথে খারাপ আচরণ করো, আমি কিন্তু তোমার সাথে মানে সম্পর্ক বিচ্ছেদ করতে বাধ্য হব। কথাটা যা বলে দিলাম মনে রেখো। ধরো
আজকে দুপুরে খাবার বন্ধ তোমার, আর রাত্রে তুমি কার সাথে ঘুমাও দেখালাম আমি। আর শোনো, রাত্রে তুমি তোমার ম্যাডামের কাছে যাবে, আমার কাছে কিন্তু আইবা না। আইলে কিন্তু তোমার খবর আছে, তুমি বুঝে রেখো। তুমি আর পাঁচ হাজার টাকা তোমার জুতোটা দিয়ে দিছো, একটা স্যান্ডেল দিত ওইখান দিয়া। হ্যাঁ, এটাও তুমি দিলা না, তোমার খবর আছে।
বাইদেনি বিয়া করে লইছে একটা ফাজিল কোনখানকার বদমাইশ।